আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই নানান চাপে ফেলার জন্য কিন্তু আন্দোলন করছে AwamiLeague. এবার কিন্তু তারা ধারাবাহিকভাবে একের পর এক আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের আন্দোলনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে পুলিশ বাধা দিচ্ছে। তারা হঠাৎ করে মিছিল নিয়ে বের হয়ে আবারও তারা কোথায় যেন উধাও হয়ে যায়। তাদের আন্দোলন কিন্তু মোটামুটি সফলের দিকেই, একের পর এক বড় হচ্ছে তাদের মিছিল। তাদেরকে কিছুতেই প্রতিহত করতে পারছেন না পুলিশ। তাহলে কি পুলিশ তাদেরকে সাপোর্ট দিচ্ছে? আওয়ামী লীগের নেতাকর্মীরা এমনকি অনেক পুলিশ সদস্যরা কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগেই রয়ে গিয়েছে তারা। তাহলে কি এই AwamiLeague নেতাকর্মীরা যারা মিছিল নিয়ে বের হচ্ছে তাদেরকে সাপোর্ট দিচ্ছে, সেজন্যই তারা কিন্তু এরকম আন্দোলন করতে পারছে? আপনার কি মতামত জানাবেন। অন্যদিকে আপনারা দেখেছেন ওবায়দুল কাদের কোথায় আছেন, এমনকি আওয়ামী লীগের এক নেতা তিনি আদালতে দাঁড়িয়ে কি বলেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।